সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকর মন্তব্যের জের এবার নূপুর শর্মাকে তলব মুম্বাই পুলিশের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা ইস্যুতে ইরানের বক্তব্য ভিত্তিহীন বলছে ভারত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা, খুনের হুমকি নবীন জিন্দালকে, আতঙ্কে দিল্লি ছাড়ল বহিষ্কৃত বিজেপি নেতার পরিবার। 32,000 রুশ সেনা নিহত, দাবি জেলেনস্কির। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে আরও অস্ত্র সরবরাহের আহ্বান। ইউক্রেনে দখল করা শহরের বাসিন্দাদের পাসপোর্ট দিচ্ছে রাশিয়া। ইউক্রেনে ইইউ সদস্য পদ নিয়ে সিদ্ধান্ত আগামী সপ্তাহে। ইসরায়েলি হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি দামেস্ক বিমানবন্দর, স্বীকারোক্তি সিরীয় সরকারের। এবং অস্ত্র আইন কঠোরের দাবিতে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ। দর্শক, রাশিয়ার 32,000 সেনা নিহত হয়েছে বলে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকর মন্তব্যের জের এবার নূপুর শর্মাকে তলব মুম্বাই পুলিশের। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নূপুর শর্মার অবমাননাকর মন্তব্যের জেরে ভারত জুড়ে শুরু হয়েছে তীব্র আন্দোলন। তাকে ইতিমধ্যে দল থেকে বহিষ্কার করেছে বিজেপি, দায়ের করা হয়েছে এফআইআর। এবার তার অস্বস্তি আরও বাড়িয়ে তাকে সমন পাঠালো মুম্বাই পুলিশ। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, আগামী 25শে জুন সকাল 11টার সময় তাকে হাজিরা দিতে বলা হয়েছে। সেই সঙ্গে যে টিভি চ্যানেলের বিতর্ক সভায় ওই অবমাননাকর মন্তব্য করেছিলেন বিজেপির প্রাক্তন মুখপাত্র, সেটির ভিডিও ফুটেজও চাওয়া হয়েছে। সংশ্লিষ্ট চ্যানেল কর্তৃপক্ষের কাছে ফুটেজটি পেলে সেটিও খতিয়ে দেখবে মুম্বাই পুলিশ। উল্লেখ্য, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননাকর মন্তব্য করে দল থেকে সাসপেন্ড হয়েছেন বিজেপির দুই মুখপাত্র নূপুর শর্মা ও নবীন জিন্দাল। বাতিল হয়েছে তাদের প্রাথমিক সদস্য পদ। তারপরও ক্ষোভের আঁচ কমেনি, লাগাতার হুমকি পাচ্ছেন নূপুর শর্মা, হুমকি দেওয়া হচ্ছে নবীনকেও। বিতর্ক শুরু হতে বিজেপি জানিয়ে দিয়েছিল, ভারতের ইতিহাসে সবসময় সব ধর্ম একসঙ্গে বিকশিত হয়েছে। কোনো ধর্ম বা ধর্মীয় ব্যক্তির প্রতি অসম্মানজনক মন্তব্য করার তীব্র নিন্দা করেছে বিজেপি। এই ধরনের কার্যকলাপকে প্রশ্রয় দেওয়া হবে না বিজেপি। পরে দল থেকে পুরোপুরি ছেঁটে ফেলা হয় নূপুর নবীনকে। কিন্তু ক্ষোভের আঁচ এখনও কমেনি। রাজধানী দিল্লি থেকে উত্তরপ্রদেশ, বাংলা থেকে ঝাড়খণ্ড সহ বিভিন্ন রাজ্য প্রতিবাদে রাস্তায় নেমেছেন আন্দোলনকারীরা। ইতিমধ্যে বরখাস্ত বিজেপি নেত্রী নূপুর শর্মার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে দিল্লি পুলিশ। ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ দিয়ে মামলা দায়ের করা হয়েছে। সেই সঙ্গে নবীন জিন্দল, সাংবাদিক সাবা নকভি সহ আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে আলাদা করে মামলা দায়ের করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিদ্বেষ ছড়ানোর অভিযোগ রয়েছে এদের বিরুদ্ধে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা ইস্যুতে ইরানের বক্তব্য ভিত্তিহীন বলছে ভারত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকর মন্তব্য অবস্থান স্পষ্ট করল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে অভিযুক্তদের শাস্তির আশ্বাস দেওয়া হয়নি, সাফ জানিয়ে দিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি। এই ইস্যুতে ভারত ইরান সম্পর্ক নতুন করে বিঘ্নিত হওয়ার আশঙ্কা কূটনৈতিক মহলে। নবীকে নিয়ে প্রাক্তন বিজেপি মুখপাত্র নুপুর শর্মার মন্তব্যকে ঘিরে তোলপাড় বিশ্ব। ভারতের কড়া সমালোচনা করেছিল ইরান সহ মুসলিম দেশগুলি। ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে অসন্তোষের কথাও জানিয়ে দেয় তেহরান। বিতর্কের মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ভারত সফর সম্পর্কে উন্নতিতে আশার আলো দেখা যায়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সেই বৈঠকে নবী ইস্যু নিয়ে ভারতের পক্ষ থেকে অভিযুক্তের শাস্তির আশ্বাস দেওয়া হয় বলেও খবর। বৈঠকে কয়েক ঘন্টা কাটতে না কাটতে নবী ইস্যুতে ইরানকে দেওয়া আশ্বাস ভিত্তিহীন বলে জানিয়ে দেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি। একটি প্রশ্নের জবাবে অরিন্দম বাগচি জানান, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে পদক্ষেপের কোনো আশ্বাসই দেওয়া হয়নি। বিতর্ক বিষয়টি এজেন্ডায় ছিল না বলেও দাবি করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। টুইট এবং মন্তব্য সরকারের মতামতকে প্রতিফলিত করে না বলে ফের একবার জানিয়ে দেন অরিন্দম। নবী বিতর্কে ভারতের অবস্থান নিয়ে ইতিমধ্যে কূটনৈতিক মহলে তৈরি হয়েছে কৌতূহল। ইরান সহ মুসলিম দেশগুলোর উপর পাল্টা চাপ তৈরি করতেই এই কৌশল কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে কুয়েত সহ একাধিক দেশে ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। বাড়ছে প্রতিবাদী দেশের সংখ্যাও। এই পরিস্থিতিতে শাস্তির ইস্যুতে ভারতের অবস্থান নতুন করে ইরান সহ আরব দেশগুলোর মধ্যে শীতল সম্পর্ক তৈরি হতে পারে বলে আশঙ্কা। আর কয়েকদিনের মধ্যে বসতে চলেছে সংসদের শীতকালীন অধিবেশন। ইতিমধ্যে নবী বিতর্কে সুর চড়িয়েছেন বিরোধীরা। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধীর পাশাপাশি একাধিক বিরোধী নেতা। ঘটনা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন প্রধানমন্ত্রীও। এই পরিস্থিতিতে ঘরে বাইরে মোদী সরকারের যে বেশ চাপে তা বলাই যায়, এ খবর জানিয়েছে এই সময়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা, খুনের হুমকি নবীন জিন্দালকে, আতঙ্কে দিল্লি ছাড়ল বহিষ্কৃত বিজেপি নেতার পরিবার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননাকর মন্তব্যের জেরে ভারত জুড়ে শুরু হয়েছে আন্দোলন। নুপুর শর্মার মন্তব্যকে সমর্থন করে টুইট করে বিতর্কে জড়িয়েছিলেন নবীন জিন্দাল। নুপুরের মতোই তাকেও দল থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। এই পরিস্থিতিতে নবীনের অভিযোগ, তাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে। যেখানে যাচ্ছেন অনুসরণ করছে আগন্তুকরা। আতঙ্কে দিল্লি ছেড়ে চলে গিয়েছে তার পরিবার। অভিযোগ, সোশ্যাল মিডিয়া লাগাতার হুমকি দেওয়া হচ্ছে নবীন জিন্দালকে। তিনি জানিয়েছেন, আমি এখনও দিল্লিতে রয়েছি, যদিও আতঙ্কিত হয়ে আমার পরিবার ইতিমধ্যেই শহর ছেড়ে চলে গিয়েছে। তার দাবি, গত কয়েকদিন তিনি যেখানেই গিয়েছেন বুঝতে পেরেছেন বেশ কয়েকজন অচেনা মানুষ তাকে অনুসরণ করছে। এদিকে নুপুর শর্মার অবমাননাকর মন্তব্যের পরে তৈরি হওয়া বিতর্কে বহিষ্কৃত বিজেপি নেত্রীকে সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছে সনাতন সেবা সংস্থান। হিন্দুত্ববাদী ওই সংগঠনের তরফে গুজরাটের সরখেজ গান্ধীনগর হাইওয়েতে জমায়েত করা হয়, কিন্তু পুলিশের জমায়েতের অনুমতি দেয়নি। সেখান থেকে বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটকও করা হয়। পরে অবশ্য সকলকে ছেড়ে দেয় পুলিশ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে জানানো হয়েছে, সুচারুভাবে দেশের শান্তি নষ্টের চেষ্টা চলছে। অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলার জন্য পুলিশকে প্রস্তুত থাকতে হবে। প্রয়োজনে প্রস্তুত রাখতে হবে আধা সেনাকেও। শান্তি শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে পুলিশ মোতায়েন করা যেতে পারে। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় নজর রাখার পরামর্শ দেওয়া হয়েছে রাজ্য পুলিশকে। কারা উস্কানিমূলক মন্তব্য করছে, কারা উস্কানিমূলক ভিডিও পোস্ট করছে তাদের চিহ্নিত করতে হবে বলেও জানানো হয়েছে নির্দেশিকায়। 32,000 রুশ সেনা নিহত, দাবি জেলেনস্কির। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এখন পর্যন্ত ইউক্রেনে বেশ কয়েকটি শহর দখলে নিয়েছে রুশ বাহিনী। তবে নিজেদের সাধ্যমতো প্রতিরোধীও গড়ে তোলার চেষ্টা করছে ইউক্রেনীয় বাহিনী। এদিকে আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো এই অভিযানকে পুতিনের ভূমি জবরদখল বলে আখ্যা দিয়েছে। এমন পরিস্থিতিতে রাশিয়ার 32,000 সেনা নিহত হয়েছে বলে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। তারপর থেকে দুপক্ষের বহু সেনা সদস্য এবং ইউক্রেনের হাজার হাজার বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, সেভেরোদোনেস্কে ভয়াবহ লড়াই অব্যাহত রয়েছে এবং তিনি ইউক্রেনীয় সেনাদের নিয়ে গর্বিত, কারণ তারা কয়েক সপ্তাহ ধরে রুশ সেনাদের হামলা শক্তভাবে প্রতিহত করছে। তিনি বলেন, যুদ্ধের শুরু থেকে রাশিয়া বেশ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। তিনি বলেন, রাশিয়া মে মাসের প্রথম দিকে পুরো ডনবাস দখল করার আশা করেছিল। যুদ্ধের এখন 108তম দিন, কিন্তু তাদের তেমন কোনো অর্জন নেই। ওই এলাকাসহ ইউক্রেনের সর্বত্র রুশ দখলদারদের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি। রাশিয়ার প্রায় 32,000 সেনা মারা গেছে। এটা তাদের জন্য বড় ধরনের ক্ষতি। এ খবর জানিয়েছে আল জাজিরা। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে আরও অস্ত্র সরবরাহের আহ্বান। পশ্চিমের মিত্র দেশগুলোর কাছে আরও অস্ত্র চেয়েছে ইউক্রেনের দক্ষিণে মাইকোলাইভ অঞ্চলের গভর্নর। রাশিয়ার উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র থেকে ওই এলাকা রক্ষায় অস্ত্রের প্রয়োজন বলে তিনি জানান। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর প্রকাশ করা হয়। এদিকে শনিবার ইউরোপীয় ইউনিয়ন ইউ প্রধান উর্সুলা ভন ডার লিয়েন ইউক্রেনে সফর এলে রাশিয়ার উপর আরও কঠোর নিষেধাজ্ঞা দিতে ইউর প্রতি আহ্বান জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্টের সঙ্গে আলাপের সময় মস্কোর বিরুদ্ধে ইতোমধ্যে যেসব নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন জেলেনস্কি। তিনি বলেন, আমি রাশিয়ান ফেডারেশনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা নীতির জন্য ইউরোপীয় ইউনিয়নের কাছে কৃতজ্ঞ। এতে আমাদের লড়াইয়ে সহায়ক হয়েছে। তবে দুঃখজনক যে যুদ্ধ এখনও চলছে, তাই নিষেধাজ্ঞার সপ্তম প্যাকেজ আরোপের প্রয়োজন। ইউক্রেনের অভিযানের জেরে এ পর্যন্ত রাশিয়ার আর্থিক প্রতিষ্ঠান, ক্ষমতাধর ও ধনাঢ্য ব্যক্তিদের ওপর একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে ইইউ। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্সও নিষেধাজ্ঞা দিয়ে আসছে রাশিয়ার বিরুদ্ধে। ইউক্রেনের দখল করা শহরের বাসিন্দাদের পাসপোর্ট দিচ্ছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত 21শে ফেব্রুয়ারি ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনেটস্ক ও লুহানস্ক অঞ্চলকে আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন। রুশ ভাষাভাষী অধ্যুষিত দুটি অঞ্চল একত্রে ডনবাস নামে পরিচিত। স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির পর অঞ্চল দুটিকে বেসামরিকীকরণের লক্ষ্যে গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এখন পর্যন্ত ইউক্রেনের বেশ কয়েকটি শহর দখলে নিয়েছে রুশ বাহিনী। তবে নিজেদের সাধ্যমতো প্রতিরোধীয় গড়ে তোলার চেষ্টা করছে ইউক্রেনীয় বাহিনী। এমন পরিস্থিতির মাঝেই ইউক্রেনের রাশিয়ার দখলে থাকা খেরসন ও মারিউপোল শহরের বাসিন্দাদের পাসপোর্ট দিচ্ছে রুশ সরকার। স্থানীয় সময় শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রথমবারের মতো খেরসনের 23 বাসিন্দার হাতে পাসপোর্ট তুলে দেওয়া হয়। এ তথ্য জানিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। তাসের এক প্রতিবেদনে বলা হয়, খেরসনের হাজারো বাসিন্দা রাশিয়ার পাসপোর্ট পেতে আবেদন করেছিলেন। খেরসনের রাশিয়ার নিযুক্ত সামরিক গভর্নর ভলোদিমির সালদো বলেছেন, শহরটির বাসিন্দারা যত দ্রুত সম্ভব রাশিয়ার নাগরিকত্ব ও পাসপোর্ট পেতে আগ্রহ দেখিয়েছেন। এদিকে পাসপোর্ট সরবরাহে রাশিয়ার পদক্ষেপের নিন্দা জানিয়েছে ইউক্রেন। দেশটির ভাষ্য, রুশ পাসপোর্ট দেওয়ার মাধ্যমে ইউক্রেনের বাসিন্দাদের রাশিয়ার নাগরিক বানানো হচ্ছে। এর মধ্য দিয়ে ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতার প্রকাশ্য লঙ্ঘন করা হয়েছে, এ খবর জানিয়েছে বিবিসি। ইউক্রেনে ইইউ সদস্যপদ নিয়ে সিদ্ধান্ত আগামী সপ্তাহে। আকস্মিক সফরে ইউক্রেনের রাজধানী কিয়েভে গিয়েছেন ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন দের লিয়েন। সেখানে শনিবার তিনি দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে প্রেসিডেন্ট জেলেনস্কিকে ইইউর এমন অবস্থানের কথা জানান উর্সুলা ভন দের লিয়েন। তিনি বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করতে পারবে কিনা ইউক্রেন, এ বিষয়ে জোটের সিদ্ধান্ত আগামী সপ্তাহে শেষ নাগাদ জানা যেতে পারে। ইউক্রেনের রুশ হামলা শুরুর পর উর্সুলা ভন দের লিয়েনের এটা দ্বিতীয় কিয়েভ সফর। বৈঠক শেষে জেলেনস্কির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, জেলেনস্কি আইনের শাসন শক্তিশালী করার জন্য অনেক কিছু করেছেন, কিন্তু এখনও সংস্কারের প্রয়োজন রয়েছে। আগামী সপ্তাহে শেষ নাগাদ ইউক্রেনে ইইউভুক্ত হওয়া প্রক্রিয়া শুরু করা না করার বিষয়ে সিদ্ধান্ত জানানো হতে পারে। অন্যদিকে জেলেনস্কি বলেন, পুরো ইউরোপ মস্কোর আগ্রাসনের নিশানায় রয়েছে। ইউক্রেনে আগ্রাসনের প্রথম পর্যায় মাত্র। ইউক্রেনের সদস্যপদ প্রাপ্তির প্রক্রিয়া বিষয়ে ইইউ সদস্যপদের ইতিবাচক মনোভাব ইউরোপের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়ে রইবে। উল্লেখ্য, গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এখন পর্যন্ত ইউক্রেনের বেশ কয়েকটি শহর দখলে নিয়েছে রুশ বাহিনী। তবে নিজেদের সাধ্যমতো প্রতিরোধীয় গড়ে তোলার চেষ্টা করছে ইউক্রেনীয় বাহিনী। এই খবর জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলি হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি দামেস্কো বিমানবন্দর, স্বীকারোক্তি সিরীয় সরকারের। ইসরায়েলি হামলায় রানওয়ে সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সিরিয়ার রাজধানী দামেস্কো বিমানবন্দরে। সিরিয়ান রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সানা বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে যান্ত্রিক ত্রুটির কারণ দেখিয়ে বিমানবন্দরের ফ্লাইট বন্ধ রাখা হয় বলে জানিয়েছিল দেশটির কর্তৃপক্ষ। সিরিয়ার পরিবহন মন্ত্রণালয় শনিবার 11 জুন এক বিবৃতিতে জানিয়েছে, গত শুক্রবারের হামলার পর রাজধানীর বিমানবন্দরের রানওয়ে সেবা কার্যক্রম বন্ধ হয়ে আছে। ইসরায়েলি আগ্রাসনের কারণে পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত বিমানের ফ্লাইট স্থগিত রাখা হয়েছে, কারণ বিমানবন্দরের লবি সহ নেভিগেশন লাইটের বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন পরিস্থিতিতে মন্ত্রণালয় বলছে, ক্ষয়ক্ষতির জায়গাগুলো দ্রুত মেরামত করে বিমান চলাচলে স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনার কাজ চলছে। গত শুক্রবার আনুমানিক 4টা 20 মিনিটের দিকে ইসরায়েল অধিকৃত গোলান উপত্যকা ছেড়ে ছোড়া ক্ষেপণাস্ত্রের মাধ্যমে বিমানবন্দরটিকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। এদিকে দামেস্কো বিমানবন্দরে হামলার ঘটনায় ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। বেসামরিক অবকাঠামোতে হামলার ঘটনাকে উস্কানি বলে অভিহিত করেছে দেশটির সরকার। 2011 সাল থেকে সিরিয়ায় শুরু হওয়া যুদ্ধে বহুবার সিরিয়ায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির মিত্র, বিশেষ করে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র হিজবুল্লাহ গোষ্ঠীকে লক্ষ্য করে হামলা পরিচালনা করে আসছে। এ খবর জানিয়েছে আল জাজিরা। অস্ত্র আইন কঠোরের দাবিতে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ। বন্দুক হামলা থেকে মুক্তি চাই, এমন স্লোগানকে সামনে রেখে অস্ত্র আইন কঠোর করার দাবি জানিয়ে রাজপথে নেমেছেন যুক্তরাষ্ট্রের লাখ লাখ মানুষ। সম্প্রতি টেক্সাস ও নিউ ইয়র্কে বড় দুটি বন্দুক হামলায় হতাহতের ঘটনায় অস্ত্র আইন কঠোরের দাবি উঠেছে দেশ জুড়ে। যুক্তরাষ্ট্রে একের পর এক বন্দুক হামলার ঘটনায় ক্ষোভে ফুঁসছে দেশটির বহু মানুষ। তাই তো এবার অস্ত্র আইন কঠোর করার সময় এসেছে। সেই দাবিতে স্থানীয় সময় শনিবার ওয়াশিংটন ডিসি সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় রাজপথে নামতে বাধ্য হয়েছেন লাখো মানুষ। বিক্ষোভকারীদের দাবি, আর দেরি নয়, এখনই আইনটি বাস্তবায়নের সময়। রাজপথের আন্দোলনকে সমর্থন জানিয়ে কংগ্রেসকে বন্দুক সুরক্ষা আইন পাশের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গত 24 মে টেক্সাসের এক প্রাইমারি স্কুলে বন্দুকধারীর গুলিতে 19 শিক্ষার্থী নিহত হয়। এর আগে নিউ ইয়র্ক গুলিতে 10 জন নিহত হন। আরও কয়েকটি রাজ্য বিচ্ছিন্ন বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এমন ঘটনা বন্ধে মার্চ ফর our lives নামে সংগঠনটি Washington DC, New York, Los Angeles এবং শিকাগো সহ 450টি জায়গায় সমাবেশ করার কথা জানিয়েছে। পার্কল্যান্ড স্কুলের 2018 সালের গণগুলি থেকে বেঁচে যাওয়া ব্যক্তিরাই সংগঠনের প্রতিষ্ঠাতা। সংগঠনটির পক্ষ থেকে বলা হয়েছে, রাজনৈতিক নেতাদের নিষ্ক্রিয়তার কারণে হত্যার ঘটনা ঘটছে যুক্তরাষ্ট্রে। প্রতিনিয়ত মানুষের মৃত্যুতে রাজনীতিবিদদের চুপ করে আর বসে থাকতে দিতে পারি না আমরা, এই খবর জানিয়েছে বিবিসি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।